দৃষ্টিনন্দন অংকনের মাধ্যমে ভোটারদের সচেতনতা বৃদ্ধি করতে এক অভিনব উদ্যোগ নিল নির্বাচন দপ্তর। আসন্ন লোকসভা নির্বাচন সহ ত্রিপুরার রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনকে সামনে রেখে নির্বাচন দপ্তর ও পশ্চিম জেলার জেলা শাসকের উদ্যোগে ভোটারদের আরও সচেতন করার জন্য এই উদ্যোগ বলে জানা গেছে। জনতা জনার্দনরা যাতে আরো বেশি মাত্রায় ভোট কেন্দ্রে আসে তার জন্য আর্টের মাধ্যমে ভোটদান যে প্রত্যেকটা নাগরিকের কর্তব্য তা ফুটিয়ে তুলেছেন শিল্পীরা পশ্চিম জেলা জেলা শাসক কার্যালয় ও নির্বাচন দপ্তরের সামনে রাস্তায়। এই সচেতনতামূলক অঙ্কনে অংশ নিয়েছেন সংস্কৃতির ভারতের ছাত্রছাত্রীরা। এই ধরনের দৃষ্টিনন্দন অঙ্কন নতুন ভোটার ও পুরনো ভোটারদের ভোট কেন্দ্রে নিয়ে আসতে যথেষ্ট উৎসাহিত করবে এমনটাই ধারণা করেছেন সচেতন মহল।
আসলে এখানে আপনার লোকসভায় নির্বাচন হচ্ছে, সারা দেশের সঙ্গে ত্রিপুরাতেও হচ্ছে এবং উপনির্বাচন একটা হচ্ছে বিধানসভা। আগামী উনিশ তারিখ থেকে আপনার এপ্রিলের উনিশ তারিখ থেকে আপনার এখানে লোকসভা ভোট হবে। তো একটাই মেসেজ, যে সারা রাজ্যে একটা মেসেজ দেওয়া যাতে প্রত্যেকেই যারা নিজের যে ভোটাধিকার এটা যাতে প্রয়োগ করতে পারে। পাশাপাশি এখানে আপনি বেসিক্যালি একটা স্টুডেন্টরা এখানে রয়েছেন এই কাজের সঙ্গে, ওরাও যাতে একটা অ্যাওয়ারনেস যাতে সারা রাজ্যে এটা যাতে ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারে, এটাই আমাদের একটা লক্ষ্য।
আপনার পরিচয়টা?
সুমন ভট্টাচার্য, বেসিক্যালি আমি চিত্রশিল্পী।
Thank you.